পানি খাওয়ার আদর্শ নিয়ম একটু মনোযোগ দিয়ে শুনবেন। পানিটা খালি পেটে খেতে পারেন, পানি ভাত খাওয়ার মাঝখানে খাওয়া যাবে না, পানি খুব জোরে খাওয়া যাবে না, আস্তে ধীরে মানে খেতে হবে, স্টেডি। হ্যাঁ, খুব আরামসে পানি খাবেন। পানি কখনো দুইশো এম এল এর বেশি একসাথে খাবেন না। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে আপনার স্টমাক বা খাদ্যনালী ক্ষতি হবে। এই জন্য পানিটা নর্মাল পানি খাবেন, নর্মাল রুমের টেম্পারেচারে পানি খাবেন। হালকা গরম হলে বেশি ভালো হয়, সর্দি গলার জন্য ভালো হয়। সো পানি কখন খাবেন? যখন আপনার পানি পিপাসা পাইব, ঠিক কতটুকু পানি খাবেন, যতটুকু পানি খেলে পিপাসা মিটে। তো তারপর আমরা বলি যে দুইশো এম এল এর মতো। আর পানি কখনো দাঁড়ায় খাবেন না, কারণ কিডনি নষ্ট হতে পারে। পানি খাওয়ার পূর্বে পানিটা দেখে নেবেন এটা পরিষ্কার এবং বিশুদ্ধ পানি কিনা। পানি থেকে অনেক বড় বড় রোগ ছড়ায়, যেমন টাইফয়েড জ্বর কিন্তু পানি খাবার থেকে ছড়ায়। তারপরে হেপাটাইটিস বি ভাইরাস সহ লিভারের রোগগুলা পানি বাহিত রোগ। সো পানি খুব সাবধানের সহিত খাবেন, নিরাপদ পানি খাবেন।